ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠ খোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচি তাই বুড়ো মেয়ে রেলিং বুকে চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উঠে এসে বসলো। আহ মরণ, পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর ধড়াম করে দরজা বন্ধ হবার শব্দ, অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে।